আমরা এখন অনুষ্ঠানে আসছি, সবার সাথে পরিচয় হয়। ইনি আমার উস্তাদ,
ভাই একটু টাটা দেন।
Hi guys, I love you.
এটা আমাদের বটকি আপু,
তো আপনি কিছু বলেন আপা?
আমি কমুটি উঠবা
উনি আমার দাতলা আপু,
যাই হোক আপু আপনি কিছু বলেন, বলেন আপনি একটু।
কালো বোরকা পরা চিকন আপুকে দেখেন।
যে রাকিবটা চাই।
হাই, সবাই কেমন আছেন?
উনি হলো লারালাপ্পা আপু, আমার প্রাণপ্রিয় বড় ভাই আমিনুল ভাই, দেখেন সবাই। তো এটা হলো আমার কলিজার বন্ধু শামীম। তো এই যে আমার বিগ ফ্রেন্ড সাবিরুল আশিক, এই যে এটা আমাদের ড্রাইভার সাহেব, তো আমাদের বড় ভাই মাসুম ভাই, তো আর আমাদের গ্রুপের সব মেয়েরা এখানে আছে উপস্থিত, সবাই দেখেন।
একটা ব্লগ হয়ে যাবে সবাই। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।
আমরা তারাকান্দা ওইরাগাই মানে প্রোগ্রামে আসছি। তো আমরা কিছুক্ষণ পরে আমরা স্টেজের কাছাকাছি চলে যাব। তো স্টেজের কাছাকাছি পর্যন্ত আপনারা সবাই অপেক্ষা করেন।
তো এখানে আমার সেরা বন্ধু আছেন সাকিব, এইচডি সাকিব, ও না ফুলপুরের রাজপুত্র।
আমি আছি। হ্যাঁ,
তো এখানে আমাদের মাঝে চলে আসছেন সাকিব। তো সে অনেক দিন যাবত,
শুনেন ভাইয়া, আমি একটা কথা কমু, শুনেন, আমি না একসাথে তিনটা পোলার সাথে প্রেম করি।
হ্যাঁ হ্যাঁ আমি ধরি ধরি ক্যামেরাটা ধরি, হ্যাঁ
হ্যাঁ শুনেন, আমি একটা গান কমু, আপনি শুনবেন?
অবশ্যই। তো প্রিয় দর্শক, তো সবাই মানে আমাদের এই যে ঐতিহ্য,
তোমরা কেউ রাগ করবেন না। হ্যাঁ, এটা আমাদের ভাই মাসুম, এটা আমার ধর্মের ভাই।
হ্যাঁ ধর্মের ভাই
হ্যাঁ, মারপেটের পর যে ভাই থাকে পরে হয়।
পরে দাঁড়িয়ে, বুঝি বুঝি বুঝি।
হ্যাঁ, এটা গান কই। হ্যাঁ
সবসময় জোর করে।
এই দেখেন, এই দেখেন ধর্মের বাইরে কিভাবে মারছে।
হ্যাঁ, গানটা বলে তাহলে। হ্যাঁ, আমার ক্যামেরা ধরেন, আমাকে না দেখলে।
তো আমাদের বটকিয়া পাখি বলবে।
ও হ্যাঁ,
আমাদের মাঝে মোটু আপু আর পাতলু আপু, তো তারা এখানে আছেন।
থাকতে থাক। না না,
আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন মিস্টার আন্ডা আপু,
তো আমাদের চিকুনি আপু,
উনি আমার সতীন।
গেন্দার, আরেকজন আছেন গেন্দার মা। তো আরেকজন আছে, আপনি তো তাকে সকলেই চিনেন, ঠিক আছে? আর যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আমরা সবাই চলে আসছি দেখেন প্যান্ডেলের কাছাকাছি। তো এখন আমরা নাচবো স্টেজে। তো সবাই দেখেন আমাদের স্টেজে নাচগুলা কেমন হয়। আর সবাই আসলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমাদের ভালো ভালো ভিডিও পেতে। যারা যারা প্রোগ্রাম করতে চান বা নাচ শিখতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সবাই সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমার ভালোবাসার মানুষগুলো যারা যারা আছে।
আমাদের প্রোগ্রামগুলো কেমন লাগে আপনাদের কমেন্ট করে সবাই জানাবেন। আর আমাদের প্রোগ্রাম ভিডিও, লং ভিডিও সবাই দেখে আসবেন। তো আমার আইডিতে অনেক অনেক কনসার্টের ভিডিও দেওয়া আছে, তো সবাই গিয়ে ঘুরে দেখে আসবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ।